দেখছেন দুর্গাপুরের বীরভানপুর গ্রামের কিছু প্রাচীন নিদর্শন। তার মধ্যে মূলত যার নামে এই গ্রাম, তারা হলেন আচার্য বীর ও আচার্য ভানু, এই দুই ভাই। এই দুই ভাই থাকতেন বর্ধমানে। তখনকার দিনে বর্ধমানের রাজা ছিলেন মেহতাব, তিলকচাঁদ মেহতাব। তো ওনার কাছে জমি জমি কিনে এই দুই ভাই নাম দিয়েছিলেন বীরভানপুর গ্রাম। এই বীরভানপুর গ্রামে কিছু প্রাচীন মন্দিরও রয়েছে। তার মধ্যে আচার্যরা তিনটি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই তিনটি শিব মন্দির প্রায় 350 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। এই তিনটি শিব মন্দিরে ইটের তৈরি এবং টেরাকোটায় সমৃদ্ধ। এই তিনটি শিব মন্দিরের শিবলিঙ্গগুলি বিশ্ব কাশীনাথ থেকে আনা হয়েছিল। আর তার পাশাপাশি একটি দুর্গা মন্দিরও প্রতিষ্ঠা করেছিল। এই দুর্গা মন্দিরটি দুর্গাপূজা ছাড়াও জগদ্ধাত্রী পূজা হয়ে থাকে। এই দুর্গা মন্দিরটি জানা যায় যে শিব মন্দিরের পূর্বেই স্থাপন করা হয়েছিল। আর ওখানে একটি বিশেষ অন্যতম একটি মন্দির হলো গোপীনাথের মন্দির। এই গোপীনাথের মন্দিরটি বেলে পাথরের তৈরি, আনুমানিক 400 বছর আগে প্রতিষ্ঠা করা হয়েছিল। আর এটি প্রতিষ্ঠা করেছিলেন পদ্মলোচন রায়।
ভেরি গুড। দুজন আছে, একজন বলছে।
আজকে আপনারা দেখছেন সবাই বাবা দুর্গাপুর কালী মন্দির। রাজ গোপীনাথপুর বেহালার প্রতিষ্ঠাতা গোপীনাথ চট্টোপাধ্যায়ের কনিষ্ঠ পুত্র দুর্গাচরণ চট্টোপাধ্যায় এই মন্দিরটি তার পিতার জীবিত অবস্থায় জমিদারিটি গ্রহণ করেছিলেন এবং 1805 সালে এই মন্দিরটি স্থাপন করেছিলেন তার পিতার প্রাসাদের সামনে।
মল্লরাজ বিধান আনুমানিক 1600 খ্রিস্টাব্দে এই মন্দিরটি স্থাপন করেন। এটা হচ্ছে দোলমাদল কামান। খ্রিস্টাব্দে।
রেজিমেন্টকে 2-1 গোলে খালি পায়ে খেলে 2-1 গোলে হারিয়ে একটি।
আমাদের দ্বিতীয় ভাগে বিভক্ত ছিল।
চালু করেছিলেন। তিনি ব্রিটিশ আমদানির উপর নির্ভরতা কমাতে এবং প্রচারের জন্য মানুষকে তাদের
আসতে বলো, আসতে বলো।
শিরোচ্ছেদের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা একটি যন্ত্র, যা 1792 খ্রিস্টাব্দের পর অর্থাৎ ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সে সাধারণভাবে ব্যবহার হয়েছে।
1789 খ্রিস্টাব্দে ডক্টর জোসেফ ইগনাস গ্লোটিন বিপ্লব একটা প্রস্তাবনা পেশ করেছিলেন, যা প্রথমে গ্রাহ্য করা না হলেও পরবর্তীকালে তা গ্রাহ্য করা হয়।
অনেকটা পিরামিডের মতো, সেই সর্বোচ্চ স্তরে তারপর হাইকোর্ট, তারপর লিওনার্দো। এই।
ডান হাতে দাঁড়িপাল্লা একদিকটা উঁচু এবং অপর দিকটা নিচু এবং বাম হাতে ছিল তরবারি। ডান হাতে দাঁড়িপাল্লার পাল্লা দুটি সমান ও বাম হাতে তরবারির পরিবর্তে।